হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? এটা হচ্ছে একটা গলির ভিতর। দেখো, প্রতিদিন দুপুরবেলা এখানে কিন্তু জ্যাম লেগে যায়, বিশেষ করে এই বাজার শাক বিভিন্ন রকম জিনিস নিয়ে পসরা সাজায়। এখানে একজন অসহায়ভাবে বসে আছে বা দাঁড়িয়ে আছে, কেনার কেউ নাই, কি একটা অবস্থা। বিশেষ করে ফ্যাক্টরির লোকরা বের হইলে এই অবস্থাটা তৈরি হয়। এখন কিন্তু লোক তেমন নাই অবশ্য। এই হচ্ছে অবস্থা। বিশেষ করে প্রতিটা পাড়া মহল্লায় কিন্তু এরকম বাজার বসে যায়। এখন আর বাজারে যেতে হয় না পাবলিকের। খুব সুন্দর, মহিলারা এভাবে যাওয়ার সময় সব বাজার করে নিয়ে যায়। একজনে বেচে একদম খালি করে ফেলছে, দেখছো কি একটা অবস্থা। যাক, বেচারা মনটা মনে হয় ভালো, এখন সব বিক্রি করতে পারছে। কিন্তু এই বেচারা যে সব নিয়ে বসে আছে, এর জন্য কি করা যায় বলো তো? এই বেচারা কিন্তু খুব কষ্টে আছে, তাই না? কিছুই বিক্রি করতে পারতেছে না, ভেরি ব্যাড। সবাই চলে গেছে। এটা হচ্ছে চিটাগাঙ্গা, চিটাগাঙ্গা এটা। হ্যাঁ, এটা হচ্ছে চিটাগাঙ্গা জাকারিয়া। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটা? এটা পাড়া মহল্লার বর্তমানে এই একটা অবস্থা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবো। ভালো থাকো।